সমস্ত রাজনৈতিক দল নির্বাচনী বন্ডে টাকা নিয়েছে, একমাত্র নেয়নি কারা? Communist party, C P I M, Forward Bloc, R S P বা সিপিআই, সিপিআই এরা নির্বাচনী বন্ডের থেকে পয়সা নেয়নি। তাহলে আমি একটা বাংলা একটা প্রবাদ আছে, চোরের সঙ্গে থাকলে সেও চোর হয়, এই প্রচারটা হয়েছে। ইন্ডিয়া জোটে সমস্ত শরিক দলগুলো পয়সা নিয়েছে, বিজেপি সব থেকে বেশি নিয়েছে, তৃণমূল পার্সেন্টেজ হিসাবে সারা ভারতবর্ষে একটা আঞ্চলিক দল হিসাবে সে পয়সা বেশি নিয়েছে। আমরা পয়সা না নিয়ে সাধু থেকে চোরের সঙ্গে ঘর করতে গেলাম, এর একটা এফেক্ট তো পড়েছেই।
কংগ্রেসেরও তো ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে, কংগ্রেসও নিয়েছে।
হ্যাঁ, কংগ্রেসও নিয়েছে।
সেই কংগ্রেসের সঙ্গেই পশ্চিমবঙ্গে হাত ধরাটাই কি পছন্দ হলো না মানুষের?
কংগ্রেস
এই কারণেই কি বামেরা খারাপ ফল করলো?
এই প্রচারটাই তো আমরা যখনই বিজেপিকে বলেছি যে সারা ভারতবর্ষের থেকে ওরা নয় হাজার কোটি টাকা তুলেছে, এবার অনেকেই উল্টো প্রশ্ন ছুড়ে দিয়েছে কংগ্রেস নিয়েছে, তোমরাও তো সেই কংগ্রেসের সঙ্গে আছো। সেখানে প্রশ্ন আমাদের তখনই তো খেয়ে হারিয়ে ফেলবে।
আচ্ছা, তাহলে আমার এখানে একটা এখানে একটা প্রশ্ন আছে যে সিপিআইএম কংগ্রেসের সঙ্গে অ্যালাইন করেছে এবং সেই কংগ্রেস ইয়ের থেকে টাকা নিয়েছে, হ্যাঁ, ইলেকট্রাল বন্ড থেকে, সেইটার জন্য রেগে গিয়ে মানুষ তৃণমূল এবং বিজেপিকে ভোট দিয়ে দিল?
দেয়নি। এখানে তো আবার সাম্প্রদায়িকতা কাজ করেছে, সাম্প্রদায়িক ভীতিটাই সব থেকে বেশি একটা এফেক্ট ফেলেছে।
আমার যেটা মনে হয় বাইরে থেকে সেটা হচ্ছে ইলেকট্রাল বন্ড কোনো এফেক্টই ফেলেনি, না পজিটিভ না নেগেটিভ। মানুষ ইলেকট্রাল বন্ডকে, মানে আমি দেখেছি অনেককে আমি যখন বলেছি ইলেকট্রাল বন্ড, যারা চট করে বোঝেনি তারা বলেছে আরে ভোটের কাজের জন্য তো টাকা লাগবে, এই কোম্পানিগুলো দেয়। কিন্তু ইলেকট্রাল বন্ড যে অ্যাকচুয়ালি আলাদা জিনিস, ওটা যে ওই জিনিসটা নয় যেটা ওরা ভাবছে, এটা ওরা জানেই না। আমার মনে হয় যে ইলেকট্রাল বন্ড কোনো এফেক্টই ফেলেনি, কারণ যদি ইলেকট্রাল বন্ড এফেক্ট ফেলতো তাহলে মানে কমিউনিস্টদের দিকে আরো বেশি ভোট যেত। কেননা কমিউনিস্টরা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে কেন, যে কংগ্রেস ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে, এইটার জন্য রেগে গিয়ে নিশ্চয়ই আমি তৃণমূল আর বিজেপিকে ভোট দিয়ে দেবো না, তাই না? তো আমি যদি দিই তার একেবারে অন্য অন্য কারণ আছে, এই আর কি। এবং এটা সত্যি কথা যে কি, হ্যাঁ বলো বলো।
আচ্ছা আচ্ছা কৌশিক, তোমার কি মনে হয় এই যে কংগ্রেস এবং বামেদের জোট কি সত্যিই কি দানা বেঁধেছিল পশ্চিমবঙ্গে? ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কংগ্রেসের একটা বনাবনি চলছে, মানে কি বলবো দূরত্ব সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে বারবার বাম কংগ্রেসের জোট, হয়তো অনেকে চাইছে এই জোটটা হলে হয়তো কিছু একটা করতে পারবে এই দুটো দল, কিন্তু বারবার পরাস্ত হয়েছে। সত্যিই কি বাম এবং কংগ্রেসের মানে আহ, বামেদের উচিত কংগ্রেসের হাত ধরা আবার?
আহ, আমাকে যদি মানে ব্যক্তিগত, আমি তো রা- যারা রাজনীতিবিদ তারা অনেক ভালো জানবে, কিন্তু আমি যেহেতু ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করো তো আমি বলবো যে না, না ধরাটাই উচিত। তার কারণ কংগ্রেসের সঙ্গে অনেক ভালো যায় হচ্ছে গিয়ে তৃণমূলের। কাজে কংগ্রেস আর তৃণমূল যদি একসঙ্গে হাত মেলায় সেটা অনেক ভাই- বেশি ভালো হবে। আর রাজ্যের কথা বলছি, আমি দেশের কথা বলছি না। দেশে ইন্ডিয়া জোটে আছে ঠিক আছে, কিন্তু রাজ্যে যদি আহ, মানে বামেরা একেবারে আলাদা লড়ে তাহলে আমার মনে হয় বামেদের জন্য অনেক ভালো। কারণ অনেক মানুষ খেপে গিয়েও ইয়েকে ভোট দেয় না।
কংগ্রেসকে ভোট দেয় না, যারা বামপন্থী মনোভাবাপন্ন একদম ইয়ে। আবার বেশিরভাগ দেখেছি আমি আবার অনেক কংগ্রেসীরা বামেদের ভোট দেয় না, হুম, এই জিনিসটাও দেখেছি। তো আমার মনে হয় যে রাজ্যে অন্তত রাজ্যের পরিসরটাই আলাদা। অনেকে বলবে যে বলেছেও দেখেছি যে রাজস্থানে তাহলে কি করে হলো বা অন্য জায়গায় কি করে হলো, সেই সব জায়গায় তো কংগ্রেসীদের সঙ্গে বামেদের সেই রকম একেবারে হাড্ডাহাড্ডি টক্কর ছিল না নিশ্চয়ই, সেই জন্য সেখানে হয়েছে। কিন্তু এখানে যেহেতু টক্কর আছে, কাজেই এখানে সেটা হবে না, এটাই তো স্বাভাবিক।
মুর্শিদাবাদে দানা বাঁধলো কংগ্রেস জোট এবং কংগ্রেস এবং বাম জোট, কিন্তু অন্য জায়গায় সেভাবে দানা বাঁধেনি।
হ্যাঁ, দু একটা জায়গায় হতে পারে। মুর্শিদাবাদে আমার মনে হয় যেহেতু মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছেন এবং সেখানে উনি খুব সুন্দর প্রচার প্রচার করেছিলেন, সেই জন্য হতে পারে যে একটা। আবার ওখানে অধীর রঞ্জন চৌধুরীও ওখানে ওনার মানে ওর হয়ে গিয়ে প্রচার করেছিলেন, তো সেই জন্য ওখানে একটা এক্সেপশন হতে পারে। কিন্তু মানে সারা রাজ্যের দিকে যদি দেখাও তো দেখবে যে ইয়ে হয়নি, এটা দানা বাঁধেনি, এই আর কি ব্যাপার।
তার মানে কথা অনু যেটা আলোচনা হলো এখান থেকে একটা জিনিস বোঝা গেল যে বাম কংগ্রেস জোট ডাহা ফেল করেছে আর বারবার ফেল করছে, বাংলার মানুষ বারবার রিজেক্ট করছে। এটা একটা কারণ যে বাম কংগ্রেস অ্যালায়েন্স হচ্ছে বারবার, বামেরা জোট বলছে না, বামেরা অ্যালায়েন্স বলছে।
হুম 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 এটা আমার মনে হয় যে সারা দেশে অন্য অন্য ব্যাপার, কিন্তু রাজ্যে এটা সম্ভব না, এটাই মনে হয়।
আচ্ছা অনুতন দা, তোমারও কি মনে হয় এই পরিস্থিতিতে এসে এমন কোনো পরিস্থিতি, মানে এমন ভালো পরিস্থিতি রয়েছে কি বামেদের এখন একা লড়তে পারবে, একা সংগঠন তৈরি করে একাই নির্বাচনে লড়বে?
হ্যাঁ বলেন। অবশ্যই বামফ্রন্ট একটা শ্রেণী এখনো পর্যন্ত এমন একটা পার্সেন্টেজ ভোট আছে যারা কংগ্রেসকে পছন্দ করে না, আবার কংগ্রেসের ভিতরে এমন একটা পার্সেন্টেজ আছে যারা বামপন্থীদের পছন্দ করে না, যারা আগাগোড়াই ডান মনোভাবাপন্ন। সেই জায়গা থেকে অবশ্যই আমার ব্যক্তিগত মত, এটা পার্টির যেহেতু পার্টির মারফত মানে পার্টির ডিসিশন অগ্রাহ্য করা উচিত নয় পার্টির কর্মী হিসাবে, তবুও বলবো আমার ব্যক্তিগত মত হিসাবে কংগ্রেসকে পরিত্যাগ করাই উচিত। কংগ্রেসের সঙ্গে জোটে না থাকলে বামপন্থীদের ভোট মানে সিপিআইএম এর ভোট অবশ্যই তিন চার পার্সেন্ট বৃদ্ধি পাবে।
একদমই। যেমন যেমন দেখো সুখেন দা, একটা জিনিস বলি, আমার দাদুর আমার দাদুর জমি নিয়ে নিয়েছিল ওখান, মানে আমাদের ওখানকার ইয়েরা, বামেরা, যে সেই ভূমি সংস্কার ইত্যাদি ওই সময় বোধ হয়, তো সেইটা দাদু কিন্তু এখনো ভোলেনি। আর দাদু এটা চালিয়ে দিয়েছে দাদুর ছেলে মেয়েদের মধ্যে, মানে আমার মামা এদের মাসিদের মধ্যে, কাজেই তারাও কিন্তু কখনো বামফ্রন্টকে ভোট দেয় না, বুঝতে পেরেছো? এই আর কি ব্যাপার। এবার সবাই তো রাজনীতিটাকে খুব যে সিরিয়াসলি ফলো করে তা তো না, সবাই এটাকে একটা আর পাঁচটা কাজের মধ্যে একটা সাধারণ কাজ মনে করে, ঠিক আছে ভোটের ভোটের সময় ভোট দিয়ে আসবো, কাকে ভোট দেবো, হ্যাঁ আমাদের ফ্যামিলি বামপন্থী বিরোধী, কাজে বাম, আমি বাম বাম ছাড়া অন্য যাকে খুশি ভোট দেবো, এই ধরনের একটা মানসিকতা কিন্তু মানুষের মধ্যে আছে, বুঝতে পেরেছো? কাজেই ওই মানসিকতাটা বাংলায় রয়েছে। সাউথে বোধহয় ওরকম নয়, সাউথে দেখেছি আমি ওখানে সরকার বদলে যায় খুব, মানে ফ্রিকোয়েন্টলি বদলে যায় ওখানে সরকার। একমাত্র কেরালাতে দেখলাম যে বামেরা পরপর দুবার জিতলো বা এরকম। তো কিন্তু আমাদের এইদিকে দেখবে যে পার্টিগুলো অনেকদিন থাকে, যে পার্টি আসুক না কেন অনেকদিন থাকে। তৃণমূল যদি এত চুরি চামারি না করতো, এত চট করে তৃণমূলের এরকম ভালনারেবল অবস্থা হতো না। হুম, তার কারণ হচ্ছে মানুষ একবার যেখানে ভোট দেয় না, ওই ফ্যামিলি ওখানেই ভোট দিতে থাকে। তো যারা ধরো পুরনো ওই কংগ্রেসি ভোট, তারা কিন্তু কখনোই বামেদের দেবে না। আবার যারা পুরনো বামেদের ভোট, তারাও কিন্তু ওটা কংগ্রেসে যাবে না। হুম, কিছু লোক যায়, আমি দেখেছি মানে অন্তত বামেদের ভোট অনেক সময় কংগ্রেসে যায়, তো কংগ্রেসের ভোট বামে সেরকম ভাবে আসে না। এই জিনিসটা খেয়াল করেছি। তাই আমার মনে হয় বামেরা একা লড়লে এবং তাদের সেই সেই ক্ষমতা রয়েছে বামেদের এখন।
আচ্ছা, অনুপম দা যেটা বললো একটু আগে, বৃহত্তর বামজোটের প্রয়োজন রয়েছে এবং বাম ঘরানার দলগুলোকে এক জায়গায় আসতে হবে। তোমার মনে হয় পশ্চিমবঙ্গের রাজনীতির নিরিখে যে কটা বাম ঘরানার দল রয়েছে এক জায়গায় আসা সম্ভব এবং তৃণমূলের বিরুদ্ধে লড়বে, বিজেপির বিরুদ্ধে লড়বে?
যে কোনো যে কোনো মানে স্ট্রং মতাদর্শ যেসব দলগুলো আছে না, তাদের একসঙ্গে আসাটা একটু মুশকিল হয়ে যায়। যে কোনো কংগ্রেস তৃণমূলের একসঙ্গে আসতে পারে কেন, যে এরা কোনো নির্দিষ্ট মতাদর্শের নয়, সেই জন্য একসঙ্গে আসতে পারে। কিন্তু স্ট্রং মতাদর্শ যেরকম শুধুমাত্র বামপন্থী না, তুমি যদি দেখো যে যারা দক্ষিণপন্থী দল, যেমন বিজেপির মতো যে হিন্দুত্ববাদী দল, তাদেরও কিন্তু বিভিন্ন ভাগ আছে। হুম, তাদের সঙ্গে কিন্তু একজনের সাথে আরেকজনের মিল নেই। দেখবে শিবসেনার সঙ্গে বিজেপির ঝামেলা আছে, ওদিকে সাউথের দিকে কিছু এরকম ছোট ছোট দল আছে যাদের সঙ্গে বিজেপির ঝামেলা আছে, হিন্দু মহাসভার সঙ্গে দেখবে আর এস এস এর ঝামেলা আছে, ঠিক আছে, এই জিনিসগুলো রয়েছে। তারপর আরেকটা যেন কি একটা সংঘ না কি একটা যেন রয়েছে, তাদের সঙ্গে আবার শুনেছি আর এস এস হিন্দু মহাসভার ঝামেলা রয়েছে। তো স্ট্রং মতাদর্শের দল কখনোই এক জায়গায় থাকতে পারে না, তার কারণ কিছু মত পার্থক্য হলেই তারা সরে যায়। সেই জন্য আমার মনে হয় না যে এটা সম্ভব হবে যে বাম ঐক্য গড়ে তোলার। কিন্তু গড়ে তুললে ভালো, যদি গড়ে তুলতে পারে, যদি বুঝতে পারে যে আমাদের আসল শত্রু এখন যেহেতু এই বিজেপি, কারণ বিজেপি তো সিপিএম মানে বাম বামপন্থীদের ভোটটা নিয়ে রেখেছে, কাজে সেটা বুঝে যদি তারা একসঙ্গে আসে তো ভালো। কিন্তু তারা একসঙ্গে আসবে বলে মনে হয় না। আর সিপিএম ছাড়া আর কারো যে খুব যে স্ট্রং বেস আছে বলেও মনে হয় না। হ্যাঁ, যে কটা দল আর পশ্চিমবঙ্গে রয়েছে বামপন্থী, বাকিদের আর সেরকম একটা বেস আছে বলে মনে হয় না। বাকিদের সবার নামও সবাই জানে কিনা সন্দেহ আমার। এসইউসির নাম তো আমার মা বাবাই জানতো না, আমি সেদিনকে বললাম এসইউসি বলে একটা দল আছে, সিপিআইএমএল বলে একটা দল আছে। হ্যাঁ, বাবা বলছে বাবা নকশালপন্থী দল এখনো রয়েছে, আমি তো ভেবেছি মানে নকশালপন্থী দল উবেই গেছে, ঠিক আছে। তো এইরকম কিন্তু চিন্তা ভাবনা মানুষের, কারণ স্বাভাবিকভাবে সবাই তো আর রাজনীতি নিয়ে চর্চা সেভাবে করে না, তাদের নিজস্ব কাজকর্ম থাকে। হ্যাঁ, তো এটাই আর কি, যে করলে ভালো, আর না করলেও যে খুব যে ক্ষতি হবে বলে মনে হয় না।